হ্যাঁ, ড্রয়ার আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
কেবল যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি আছে, যার বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকারও বেশি। আর দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে তার পাঁচশোরও বেশি বাড়ির সন্ধান মিলেছে।
বাসা থেকে কোটি টাকা সহ বৈদেশিক মুদ্রা উদ্ধার করেছে সেনাবাহিনী।
সিন্দুকি এক হাজার টাকার নতুন নোটে ভরা। সব টাকা একত্র করতে দরকার হয় পনেরোটি বস্তার।
আওয়ামীলীগ একটা মাত্র সরকার, যে সরকার দেশ পরিচালনা করে তাদের জনপ্রিয়তা বেড়েছে।
জনপ্রিয়তা পাইছেন আপা, অনেক জনপ্রিয়তা। গুম, খুন, চাঁদাবাজি, অর্থ লুটপাট, কত জায়গায় কত দুর্নীতি, আপনি এই জন্য এত বেশি পরিচিতি পাইছেন। কোনো সমস্যা নাই, আপনি কেমনে পরিচিতি পাইছেন এপিসোড বাই এপিসোড আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। আপনাদের অনুরোধে আবারও Sheikh Hasina র আমলের লুটপাটের আরও একটি পর্ব আমরা করতে যাচ্ছি। আজকের ভিডিওটি আমি বলতে পারতেছি না, আমি যতগুলো ভিডিও করছি সেখানে কিছু টাকা, বাড়ি, গাড়ির অঙ্ক উল্লেখ থাকে, কিন্তু আজকের ভিডিওতে কোনো উল্লেখ নাই। আমি মানে হিসাবই রাখতে পারি নাই কত হাজার বাড়ি, কত কোটি টাকা, কেমনে কি। আপনারা আজকের ভিডিওটি একটু অনুরোধ করতেছি পরিপূর্ণ দেখবেন, অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Sheikh Hasina এবং Sheikh Hasina র দোসরদের কঠিনতম শাস্তি হোক, এটা যারা চান তারা অবশ্যই একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকের ভিডিওটি কিন্তু সবার থেকে বেশি আকর্ষণীয় এবং তথ্যবহুল, একটু শুনে আসি।
বিলাসী জীবনযাপন করা আওয়ামীলীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কেবল যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি আছে, যার বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকারও বেশি। আর দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে তার পাঁচশোরও বেশি বাড়ির সন্ধান মিলেছে। সব মিলিয়ে এসব সম্পদের মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার।
শুধু বাংলাদেশের ভূমিদস্যু না, বিদেশের রিয়েল এস্টেট ব্যবসার রীতিমতো মাফিয়া। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে গড়েছেন সম্পদের পাহাড়। ভূমিমন্ত্রী দুর্নীতি নিয়ে আল জাজিরা বুধবার রাতে the ministers millions শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে। সেখানে দেখানো হয়েছে, যুক্তরাজ্যে তিনশো ষাটটি বাড়ির মালিক চট্টগ্রামের আনোয়ারার সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী। বেশিরভাগ বাড়ি বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা, যার বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার, বাংলাদেশি টাকায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। যুক্তরাষ্ট্র, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটি দেশে তার পাঁচশোর বেশি বাড়ি আছে। সাইফুজ্জামান আল জাজিরার কাছে দাবি করেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ গড়েছেন তিনি।
ইসলামিক He is a land minister.
I <laughs> do business here. I have a good portfolio. And I also have a, a portfolio in Dubai. I have the best property in downtown. I have near Dubai Mall in Opera, I have a very penthouse, nice penthouse. But I also bought a villa with private lagoon and everything. It's very nice. I have a property in New York, Manhattan.
সাবেক ভূমিমন্ত্রী বলেন, তিনি শেখ হাসিনার কাছের লোক, সাবেক সরকার প্রধান তার সম্পর্কে সবই জানেন।
He admitted Prime Minister Sheikh Hasina knew about his secret wealth.
She knows I have a business here.
We asked how he had financed his spending spree. Remember Paresh Raja, who we met earlier?
The Paresh is a East Town.
আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প করেছেন। সাইফুজ্জামান জানিয়েছেন, তিনি টেইলর মেডের জুতা, হেডডসো ব্র্যান্ডের কাস্টম মেড জুতা পরেন। এটি তৈরি হতে চার মাস সময় লাগে। এক একটি জুতার দাম তিন হাজার পাউন্ডের বেশি, বাংলাদেশি মুদ্রায় যা পৌনে পাঁচ লাখ টাকা। বিশেষ ওই জুতা উট পাখি ও কুমিরের বুকে চামড়া দিয়ে তৈরি। কিছু জুতার দাম ছয় হাজার পাউন্ড, বাংলাদেশি টাকায় নয় লাখ পঞ্চাশ হাজার। তিনি লন্ডন থেকে স্যুট কেনেন, যার পেছনে ব্যয় করেন দুই তিন হাজার পাউন্ড। তার কালেকশনে রয়েছে super two hundred, super one eighty মডেলের স্যুট, যার এক একটির দাম ছয় হাজার pound.
I love suits. The Super two hundred costs six thousand pounds.
Bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করেন তিনি। সেই বাড়িতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর, নতুন রোলস রয়েস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে সাইফুজ্জামান চৌধুরীর সাম্রাজ্যের নমুনা। দুই হাজার তেইশ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুদকে সাইফুজ্জামান চৌধুরী দুর্নীতি নিয়ে রিপোর্ট দিলেও সংস্থাটি তখন আমলে নেয়নি। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের আগেই সাইফুজ্জামান দেশ ছেড়ে পালিয়ে যান।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই পর্যন্ত যারা দেখছেন, চলেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে অন্য টপিকে, সেটাও একটু দেখে আসি।
খেলাপি ঋণের সংজ্ঞা আরও কঠোর করা হয়েছে। নতুন সংজ্ঞা অনুযায়ী কোনো ঋণ বা ঋণের কিস্তি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধিত না হলে পরদিন থেকে মেয়াদ উত্তীর্ণ হবে। পরিশোধ বা নবায়ন করা না হলে তিন মাস পর্যন্ত ঋণ মেয়াদ উত্তীর্ণ থাকবে। তিন মাস পর থেকে তা খেলাপি হিসাবে চিহ্নিত করা হবে। বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাংলাদেশ ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। নতুন এই নির্দেশনা আগামী বছরের পহেলা এপ্রিল থেকে কার্যকর করা হবে। সার্কুলারে বলা হয়েছে যে চলমান ঋণ, কৃষি ঋণ, মেয়াদি ঋণ সহ সব ধরনের ঋণ বা ঋণের কিস্তি পহেলা এপ্রিল থেকে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধিত না হলে পরদিন থেকেই তা মেয়াদ উত্তীর্ণ বলে গণ্য করা হবে। নতুন সংজ্ঞায় মেয়াদ উত্তীর্ণের তিনটি ধাপ সৃষ্টি করা হয়েছে। আগে ছিল একটি ধাপ। ঋণটি যাতে চূড়ান্তভাবে খেলাপি না হয় সেজন্য ব্যাংকগুলোকে তদারকি বাড়াতে এই সব ধাপ বাড়ানো হয়েছে।
দর্শক, এই খেলাপি ঋণের সংজ্ঞায় যে পরিবর্তন আনা হয়েছে এই বিষয়ে একটু আলোচনা করতে চাই। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সিটিজেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুম। জনাব মাসুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। এই যে খেলাপি ঋণের সংজ্ঞায় পরিবর্তনের কথা একটু আগে বলছিলাম, এই খেলাপি ঋণের সংজ্ঞায় আসলে কি ধরনের পরিবর্তন আনা হয়েছে একটু জানতে চাই, এবং এতে করে খেলাপি ঋণের উপরে আসলে কি ধরনের প্রভাব পড়বে, এটি কি আসলে বেড়ে যাবে কিনা একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে লোন প্রভিশনিং কিন্তু একটা যে কোনো ব্যাংকের ব্যালেন্স শিটটাকে রিং ফেন্সিং করে এবং এটা কিন্তু ব্যাংকে অনেক রিস্ক থেকে প্রোটেকশন করে এবং ঋণ যেটা লোন প্রভিশনিংটা এটা হলো একটা ব্যাংকের ক্যাপিটালের কুশন হিসাবে কাজ করে। তো আমরা ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেড প্র্যাকটিস অর্থাৎ এক্সপেক্টেড ক্রেডিট লস এবং এবং আইএফআরএস যেটা ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড যেটা নাইন দুই হাজার সাতাশের মধ্যে যেটা ইমপ্লিমেন্টেশন হবে সেটাকে সঙ্গে অ্যালাইনমেন্ট করেই এই সিদ্ধান্তগুলি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। এই যে লুটপাট, ভূমিমন্ত্রী, এগুলো সুযোগ কে করে দিছে? Sheikh Hasina কি জানতো না? অবশ্যই জানতো। Sheikh Hasina র বাংলাদেশে আসার মূল উদ্দেশ্য এটাই ছিল যে আমার বাবার হত্যার বিচার নেওয়া আর দেশটাকে একদম শেষ করে দেওয়া। সেটা তিনি করছে, সার্থক, বোঝেন নাই? আর আমরা জনগণ পুইরা মরতেছি। যখন ইউনূস সরকার আসলো মনে করলাম যে সব কিছু ঠিক হবে, বাবা দেখতেছি আরও বেশি ভয়ঙ্কর অবস্থা, বুঝছেন? কি আর কইতাম, বলার ভাষা হারায় ফেলছি, বলার ভাষা আর নাই, বুঝছেন? দোয়া করা ছাড়া আসলে আমাদের আর কিছু করারও নাই, দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার নাই। কি করব বলেন? এই ইসকন নামক যে সংগঠনটি, এরা যা শুরু করছে, এদেরকে নিষিদ্ধ করাও যাচ্ছে না, করতেছে না। কেন? ওই যে ভারতের ভয়, বুঝছেন? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।